Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ভারতে উচ্চশিক্ষা। আমরা যারা ভারতে উচ্চশিক্ষার জন্য প্রতি বছর প্রস্তুতি নিচ্ছি বা প্রতি বছর ভারতে উচ্চশিক্ষার জন্য যাচ্ছি, তারা কি আদৌ জানি যে যে ইউনিভার্সিটিগুলোতে আমরা অ্যাপ্লাই করে পড়াশোনার জন্য যাচ্ছি সেই ইউনিভার্সিটির সার্টিফিকেট কি আদৌ বৈধ? সেটি না জানলে অবশ্যই আমার এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। এই গত বছর ডিসেম্বরেই ভারতের গ্র্যান্ড কমিশন অর্থাৎ ভারতের শিক্ষা মঞ্জুরি কমিশন গত বছরের ডিসেম্বরেই একুশটি বিশ্ববিদ্যালয়ের তালিকা প্রকাশ করেছে যারা শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে অবৈধভাবে, অর্থাৎ তাদের যে সার্টিফিকেট আছে সেটি সম্পূর্ণ অবৈধ। আশা করি আমার পরামর্শগুলো অবশ্যই আপনাদের কাজে দিবে। তো আমার পক্ষ থেকে আপনাদের অনুরোধ থাকবে বা পরামর্শ থাকবে, যারা ভারতে পড়াশোনা করতে যাবেন অবশ্যই তারা বিশ্ববিদ্যালয়ের বৈধতা নিয়ে একটু পড়াশোনা করবেন, স্টাডি করবেন। তারপরে আপনারা ভারতের যে রাজ্যগুলো আছে, আপনাদের যে যে রাজ্যে গেলে আপনাদের জন্য সুবিধা হবে সেই রাজ্যগুলোর বিশ্ববিদ্যালয়গুলোর র্যাঙ্কিং কত বা হচ্ছে তার শিক্ষার যোগ্যতা বা মান কীরকম, সেই বিষয়গুলো যাচাই বাছাই করে আপনারা অবশ্যই ভারতে পড়াশোনা করতে যাবেন। যারা ভারতে পড়াশোনা করার জন্য যাবেন অবশ্যই তারা আমার এই ভিডিও ভিডিওটি দেখবেন অথবা আমার ভিডিও ডেসক্রিপশনে যে একুশটি বিশ্ববিদ্যালয়ের নাম ভারতের মঞ্জুরি কমিশন প্রকাশ করেছে সেটি অবশ্যই আপনারা দেখে সিদ্ধান্ত নেবেন কোন বিশ্ববিদ্যালয়ে আপনা আপনারা পড়াশোনা করতে যাবেন। ভারতের বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন যে একুশটি বিশ্ববিদ্যালয়ের তালিকা প্রকাশ করেছে সেটি সেগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি। প্রথমে হচ্ছে Guntur Christ New Testament deemed university, এরপর হচ্ছে ভাইজেগের Bible Open University of India, এরপর দিল্লির A I I P H S government university, দিল্লির আরেকটি ইউনিভার্সিটির নাম হচ্ছে কমার্শিয়াল ইউনিভার্সিটি লিমিটেড, দিল্লির আরেকটি হচ্ছে ইউনাইটেড নেশন ইউনিভার্সিটি, দিল্লির আরেকটি ইউনিভার্সিটি হচ্ছে ভোকেশনাল ইউনিভার্সিটি, দিল্লির আরেকটি ইউনিভার্সিটি হচ্ছে এডিআর সেন্ট্রিক জুরিসডিক্যাল ইউনিভার্সিটি, দিল্লির আরেকটি ইউনিভার্সিটি হচ্ছে আইআইএসই ইউনিভার্সিটি, এরপরে দিল্লির আরেকটি ইউনিভার্সিটি হচ্ছে Vishwakarma Open University for Self Employment, দিল্লির আরেকটি ইউনিভার্সিটি হচ্ছে আধ্যাত্মিক বিশ্ববিদ্যালয়, এরপরে বেলগাঁওয়ের একটি ইউনিভার্সিটি হচ্ছে বড়গনভি সরকার ওয়ার্ল্ড ওপেন ইউনিভার্সিটি, এরপরে কেরালার ইউনিভার্সিটি হচ্ছে সেন্ট জনস ইউনিভার্সিটি, এরপরে কোঝিকোড়ের ইউনিভার্সিটি হচ্ছে I I U P M university. এরপরে নাগপুরের যে ইউনিভার্সিটির তালিকায় প্রকাশ করা করা হয়েছে সেটি হচ্ছে রাজা আরবিক ইউনিভার্সিটি। এরপরে পন্ডিচেরির যে ইউনিভার্সিটি সেটির নাম হচ্ছে Shri Bodhi Academy of Higher Education. এরপরে এলাহাবাদের যে ইউনিভার্সিটি হচ্ছে, যে ইউনিভার্সিটির নাম প্রকাশ করেছে সেটি হচ্ছে গান্ধী হিন্দি বিদ্যাপীঠ। এরপরে আলিগড়ের যে ইউনিভার্সিটি আছে সেটি হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু বিশ্ববিদ্যালয়। এরপরে লখনৌর ভারতীয় শিক্ষা পরিষদ। এরপরে নয়ডার মহামায়া টেকনিক্যাল ইউনিভার্সিটি। এরপরে হচ্ছে Indian Institute of Alternative Medicine, এটি কলকাতায় অবস্থিত। এরপরে কলকাতার আরেকটি ইউনিভার্সিটি হচ্ছে Institute of Alternative Medicine and Research. আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, এর পাশাপাশি লাইক করে এবং শেয়ার করে দিবেন, এবং যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই আমার চ্যানেলের যে প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্স আছে কমেন্টে গিয়ে আপনারা অবশ্যই আপনাদের অনুভূতিগুলো জানাবেন। ধন্যবাদ।